হযরত হুদ আলাইহিস সালামের জামানায় একজন অহংকারী বাদশার নাম ছিল সাদ্দাদ। সাদ্দাদ আল্লাহ জান্নাতে যাবে না। হুদ নবীর ডাক দেয়া কয়, হ্যাঁ হুদ, পরকালে নাকি তোমার আল্লাহ আমাদেরকে জান্নাত জাহান্নামের ফয়সালা রেখেছেন। কয় হ্যাঁ। তোমার আল্লাহর জান্নাতটা কত বড় হবে? কয় আমার আল্লাহর জান্নাতটা অনেক বড় হবে, নিম্নে একশো তলা বিল্ডিং হবে, আর আল্লাহর জান্নাতের সর্বোচ্চ বিল্ডিংটা থাকবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং। আর আমার আল্লাহর জান্নাতের সবচাইতে ছোট্ট বাড়িটাও এই দুনিয়ার দশ দুনিয়ার সমান বড় হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হরে গিলমান জিতনি নামত হায় তু, হরে গিলমান জিতনি নামত হায় তু, সবসে বেহতর নামতে দিদার তু। ভাইরা আমার, বন্ধুরা আমার, হুদ আলাইহিস সালাম জানায়া দিলেন, হ্যাঁ সাদ্দাদ, আমার আল্লাহ জান্নাতের একটা ইট দিবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার, আর একটা ইট হবে মণিমুক্তা দিয়া সাজানো। সুবহানাল্লাহ। সাদ্দাদ অহংকারীর সাথে টাকা পয়সা তার অনেক আছে, ক্ষমতাও আছে, অনেক বড় রাষ্ট্রের মালিক, ক্ষমতাসীন, পাওয়ারফুল মানুষ, পয়সাওয়ালা মানুষ। অহংকারীর সাথে ডাক দিয়া কয়, হ্যাঁ পয়গাম্বর হুদ, আমি তোমার আল্লাহরও মানি না, তোমারও মানি না, তোমার আল্লাহর জান্নাত আমার দরকার নাই, আমি দুনিয়াতে একটা জান্নাত বানাবো। জোরে কর নাউজুবিল্লাহ। দুনিয়ার জান্নাত আর পরকালের জান্নাত কি এক নাকি? জোরে বলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত হুদ আলাইহিস সালামের কাছে জানলেন কেমনে কেমনে জান্নাত হবে। সাদ্দাদ সে আবার জান্নাত বানানোর জন্য তিরিশ হাজার ইঞ্জিনিয়ার ডাকলেন। কয় হাজার? তিরিশ হাজার যদি ইঞ্জিনিয়ার হয়, শ্রমিক হবে কয় হাজার? লক্ষ লক্ষ শ্রমিক। তিরিশ হাজার ইঞ্জিনিয়ার ডাকলেন, প্রত্যেককে বেতন দেওয়া হয় হাজার হাজার শ্রমিক। ইঞ্জিনিয়াররা এবার নকশা আঁকলেন, বড় একটা জান্নাত বানাবে। কয় কমপক্ষে বারোশো মাইল দূর হওয়া লম্বা হবে। সুবহানাল্লাহ কন না। অনেক বড় জান্নাত বানাবে। ইঞ্জিনিয়াররা প্ল্যানিং করলেন একশত বিশ মাইল লম্বা হবে, নিচে ফাইলিং হবে কমপক্ষে চল্লিশ হাত নিচ থেকে, আর উপরে বারোশো হাত লম্বা বা লম্বা বা উঁচা হবে, আর এমনি প্রশস্ততা হবে কমপক্ষে পঞ্চাশ মাইল চৌড়া। এমন লম্বা একটা জান্নাত বানানো হবে, দুনিয়াতে একটা বিল্ডিং সাজানো হবে। হুদ আলাইহিস সালাম যখন জান্নাতের দাওয়াত দেয়, সাদ্দাদ বলে, হে হুদ, তোমার আল্লাহর জান্নাতে যাব না, আমি একটা জান্নাত বানাবো। সে তিরিশ হাজার ইঞ্জিনিয়ার দিয়া লক্ষ লক্ষ শ্রমিক দিয়ে একটা জান্নাতের বাড়ি বানাইছে দুনিয়ার জমিনে। ওই বাড়িটা বানাইতে সময় লাগছে কমপক্ষে কয়েকশো বছর। সুবহানাল্লাহ কম। বিল্ডিং বানাইছে একশো বছর, দুইশো বছর, তিনশো বছর পর্যন্ত কাজ হয়েছে। বিশাল বড় বিল্ডিং বানাইছে। তার অহংকারে আসার পিছনে আরেকটা কারণ আছে। তার ভাই ছিল সাদিদ, সেও কয়েকশো বছর রাজত্ব চালাইছে আগে। এরপরে সাদ্দাদ যখন রাষ্ট্রপ্রধান হলেন, সেও শত শত বছর রাষ্ট্র চালাইছে। আর বেশি দিন ক্ষমতায় থাকলে তার ভিতরে অহংকারে বেশি চলে আসে, ঠিক না বেঠিক? জোরে কর।
বেশি দিন ক্ষমতায় থাইকা অহংকার চলে আসছে, হ্যাঁ হুদ, তোমার আল্লাহর জান্নাত দরকার নাই। তিনশো বছর লাগায় একটা জান্নাত বানায় জান্নাতটা এবার উদ্বোধন করবে, ওপেন করবে। সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না, নিজের বানানো জান্নাতে প্রবেশ করবে। কুমার কুমারে দিয়া জান্নাতটা সাজাইছে, বিভিন্ন হরেক রকমের সাজানো হয়েছে, পুরা দেশ বিদেশ জানানো হয়েছে আজকে জান্নাত উদ্বোধন হবে। সাদ্দাদ গাড়ির মধ্যে উঠলেন। তথা তৎকালীন জমানায় যে যানবাহন ছিল, দামি উট অথবা দামি ঘোড়ার উপরে সওয়ার হয়ে রওনা হয়ে গেল। আশপাশে পুলিশ, আর্মি, র্যাব সব ফোর্স সাথে আছেন, দলীয় বাহিনীর লোকেরাও সামনে আছে। সবার সাথে একসাথে জান্নাত উদ্বোধন করার জন্য রওনা হয়ে গেছে। জান্নাতের গেটের কাছাকাছি যাওয়ার পর একজন মুরব্বী ডাক দেয়া কয়, হ্যাঁ সাদ্দাদ, তুমি তো ঘোড়ার উপরে, তোমার সাথে আমার একটা কথা আছে। সাদ্দাদ ধমক দিয়া কয়, হ্যাঁ সিকিউরিটি গার্ড, এই বুড়া মানুষটা আমার আগে এই গেটের মধ্যে কেমনে আসলো, তোমরা কেমন পাহারা দাও? এই বুড়া মানুষটা কেমনে আসলো, তারা সামনের থেকে সরা। মনে করছে ভিক্ষুক মনে হয় আসছে। ওই ভিক্ষুক বেশি বুড়া মানুষটা ডাক দিয়া কয়, এই সাদ্দাদ, আমার সিকিউরিটি গার্ডের ডর দেখায় লাভ নাই, আমি যেহেতু তোমার কান পর্যন্ত আসতে পারবো না, কারণ আমি বুড়া মানুষ, তবে তোর কানটা আমার ঠোঁটের সাথে লাগায় দে, তোরে আমার পরিচয়টা দেই। সাদ্দাদ একটু কানটা খাড়া করলেন, এভাবে ঘোড়া থেকে কানটা নয়া ডাক দিয়া কয়, কি বলবেন বলেন? মুরব্বী ডাক দিয়া কয়, সাদ্দাদ বাড়াবাড়ি করিস না, আনা মালাকুল মউত আজরাইল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কি আর ধমক আছে না নরম? সাদ্দাদের ভিতরে ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। সাদ্দাদ ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই আজরাইল, এই জান্নাতটা তোমার দিয়া দিলাম, ঘুষ চলবো নাকি? আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম রামানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক না ঠিক? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আজরাইল ডাক দেয়া বলে, হ্যাঁ সাদ্দাদ, আমার আল্লাহ হুকুম করেছেন তোমার রূহটা কবজ করার জন্য। এবার সাদ্দাদ সবকিছু তার সামনে পেশ করলেন। হ্যাঁ আজরাইল ভাই, আমার রাজত্বটাও তোমার দিয়াল, তারপরও আমাকে কয়েকটা সেকেন্ড সময় দাও। আজরাইল ডাক দেয়া বলে, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমাকে বাঁচায় রাখার অনুমতি দিয়েছেন ততক্ষণ আমি তোমার বাঁচায় রাখবো, তবে তোমার হায়াতটার সামনের দিকে কয়েক সেকেন্ড নাই, জান্নাত উদ্বোধন করার মতো সময় তোমাকে আর দেওয়া হবে না। সাদ্দাদ ডাক দিয়া কয়, আমার রাজত্ব নাও, টাকা পয়সা যা লাগে তুমি নাও, আমার এই জান্নাতটাও তোমার দিয়ালাম, শুধু আমি উদ্বোধন করার দরকার নাই, জান্নাতের আমার বানানো বিল্ডিং এর গেটের মধ্যে একটা পা রাখবো, এই পাটা রাইখা শুধু জান্নাতটা কেমন হয়েছে আমি দেখবার চাই, কয়েক মুহূর্ত সময় দাও।
আল্লাহ ডাক দেয়া বলে, হ্যাঁ আজরাইল, তার এক মুহূর্ত সময় দেওয়া যাবে না। পরবর্তীতে এক সময় আল্লাহ হযরত আজরাইলকে জিজ্ঞেস করেছিলেন, আজরাইল, দুনিয়াতে কাহারও রূহ কবজ করতে তোমার কষ্ট হয়েছে এমন হয়েছে নি? তোমার অন্তরে মায়া লাগছে এমন হয়েছে কিনা? কয় আল্লাহ, দুইজন লোকের রূহ কবজ করার জন্য আমার কষ্ট হয়েছিল। একজনকে কয়, একজন হলো সাগরের মাঝখানে লম্বা একটা বিশাল বড় জাহাজ চলতেছে, জাহাজ চলতেছে চলতেছে, হঠাৎ করে জাহাজটা ডুইবা সব মানুষ মারা গেছে, কিন্তু একজন গর্ভবতী মহিলা বেঁচে আছে, ভাইসা আছে, একটা কাঠের তক্তার উপরে এইভাবে ধরে আল্লাহ তারা বাঁচায় রাখছে। এই মহিলা এই তক্তার উপরে ধইরা বাইচা আছে। এই মুহূর্তে মহিলার পেট ব্যথা শুরু হয়ে গেছে, প্রসব বেদনা আরম্ভ হয়ে গেছে, বাচ্চারা জন্ম হয়েছে, বাচ্চারা জন্ম হয়ে দুধ পান করতে পারে নাই, ভাসতেছে ভাসতেছে। এই বাচ্চাটা জন্ম হওয়ার পর পর আল্লাহ আপনি আমাকে হুকুম দিয়েছিলেন সন্তানের মার জান কবজ করার জন্য। আল্লাহ, আমার সেদিন অন্তরে অনেক মায়া লাগছে, মা কাঠের তক্তার উপরে বাঁচতে বাঁচতে সন্তান জন্ম দিল, এই বাচ্চাটা কেমনে বাঁচবে, কেমনে খাবে? আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহ কয়, এই বাচ্চার চিন্তা তোমার করা লাগবে না, এই বাচ্চার রিজিকের ফায়সালা আমি আল্লাহ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের রূহ কবজ করলো আর বাচ্চাটা তক্তার উপরে শোয় আজরাইল চলে গেছে। পরবর্তীতে আল্লাহ কুদরতি ভাবে এই তক্তাটা পানির ঢেউয়ের সাথে বাসাইতে বাসাইতে একটা লাউ গাছ অথবা পুরাতন একটা বাগানের পানির নিচে নেয়া আল্লাহ ঠেকায়া দিছে। আর নদীর কিনারায়, সাগরের কিনারায় একটা বাঘ, গর্ভবতী বাঘ, তার বাচ্চাগুলো প্রসব হওয়ার পরে বাচ্চাগুলো মারা যায়। কিন্তু বাঘের স্তনে তো দুধ বরাদ্দ আছে, বাচ্চাদের জন্য ছিল এটা, কিন্তু বাচ্চা তো মারা গেছে, খাইব কে? এই মা বাঘটা এবার সমুদ্রের কিনারায় যায় বাতাস খায়, আর বাতাস খাইতে খাইতে ফাঁকি দিয়া বাচ্চাটার ঠোঁটটা আল্লাহ ওই যে বাঘের ওলানির কাছে নিয়ে দিলেন। দুধ পাইছে বরাবর পায়া বাচ্চারা দুধ খাইতেছে, বাঘটাও আরাম পাইতেছে, বাঘেরও ভালো লাগতেছে, বাঘটাও আর সরে না। সময় সময় এখানে আইসা বসে এই শিশু বাচ্চাটারে বাঘ দুধ খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল বলে, আল্লাহ, ওই মার রূহ কবজ করতে আমার কষ্ট হয়েছিল। আরেকবার আল্লাহ জিজ্ঞেস করছে আরেকজনের কোনটা কষ্ট হয়েছে? ওইটা হলো সাদ্দাদ যখন জান্নাত উদ্বোধন করতে যাবে, আল্লাহ কয় উদ্বোধন করতে দেওয়া হবে না। আজরাইল মনে মনে কয় দুইটা সেকেন্ড সময় দিলে আর কি হইতো, জান্নাতটা উদ্বোধন করেই মারা যাইতো, পরকালে তো আর তার কপালে জান্নাত নসিব হবে না। কয়েক সেকেন্ড সময় আল্লাহ দেয় নাই, একটা ও উটের উপরে অথবা ঘোড়ার উপরে একটা পা, আরেকটা পা জান্নাত তার দুনিয়ার বিল্ডিং এর গেটের মধ্যে রাখা অবস্থায়, ওই হালতে আল্লাহর হুকুমে হযরত আজরাইল জান কবজ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আজরাইল ডাক দেখো আল্লাহ, সাদ্দাদ যখন জান্নাত উদ্বোধন করবে কয়েকটা সময় সেকেন্ড সময় দিলে তার আর কি ক্ষতি হইতো আপনার? তখন জান্নাত উদ্বোধন করতে তার কত টাকা খরচ হয়েছে, হাজার হাজার ডলার খরচ কইরা জান্নাতের বিল্ডিং বানাইছে দুনিয়াতে। একশো বিশ মাইল লম্বা, পঞ্চাশ মাইল চৌড়া করে এত বড় বিল্ডিং বানাইছে, কিন্তু উদ্বোধন করার সময় দেন নাই। তার জন্য মায়া লাগছে। এবার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া কয়, আজরাইল, এবার আসল ঘটনা শোনো, তুমি তো সমুদ্রের মধ্যে মার জান কবজ করে চলে আসছো, আর এই শিশু বাচ্চাটারে আমি আল্লাহ দুধ খাওয়ায়া পালছি, বাঘের দুধ, তার শরীরে কোনো অন্য কোনো মাখলুক আক্রমণ করতে দেই নাই, আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে হেফাজত করেছি। সুবহানাল্লাহ। এই বড় হইয়া যুবক হইল, ইয়াং ম্যান হওয়ার পরে সে রাজত্ব পাইল। কয়েকশো বছর রাজত্ব চালাইবার পর আমার পয়গম্বর হুদের সাথে সে কম্পিটিশনে গেছে, তর্কাতর্কিতে জড়ায়া বলে, আমি তোমার আল্লাহর জান্নাতে যাব না, আমি দুনিয়াতে একটা জান্নাত বানাইতে চাই। হ্যাঁ আজরাইল, আমি আল্লাহ রব রব্বুল আলামিন, যেই শিশু বাচ্চাটাকে বাঘের দুধ খাওয়ায়া বড় করছি, আজকের যে সাদ্দাদ জান্নাত বানাইছে দুনিয়াতে, আমি আল্লাহর সাথে বেঈমানি কইরা, ওই সাদ্দাদই হলো সেদিনকার ছোট্ট শিশু বাচ্চাটা। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন নিমক হারাম, আমি আল্লাহ তাকে পারলাম এইভাবে। মা বেঁচে ছিল না, বাপ ছিল না, তারপর আমি আল্লাহর প্রতি ঈমান আনে নাই। এমন অহংকারী বাদশা ছিল সাদ্দাদ ভাইয়েরা আমার। আল্লাহর হাবিবের জামানায় কিছু মানুষ এমন ছিল, ক্ষমতার পাওয়ার, টাকা পয়সার পাওয়ার, জানের পাওয়ার দেখা আবু জাহেল, উতবা, সাইবা পয়গম্বরের কথা মানে না, বরং পয়গম্বরের বিরুদ্ধে অবস্থান করত। এখনো চল্লিশ থেকে পঞ্চাশ জন মুসলমান হয় নাই ভাইয়েরা আমার। অল্প সময়ের ভিতরে দোয়া হয়ে যাবে, একটু মনোযোগ দিয়া বসেন। আল্লাহর হাবিবের সাহাবীর সংখ্যা এখনো পঞ্চাশ জন হয় নাই, চল্লিশ থেকে পঞ্চাশ জন মাত্র মুসলমান। বর্তমান জামানায় কোটি কোটি মুসলমান থাকার পর মুসলমান আজকে মাজলুম অবস্থায় আছে না নাই? আমাদের দেশে যেমন মাহফিল হয়, আমি আমাদের পাশের রাষ্ট্রের নাম কি, ভারতে মাহফিলে যাই, ওখানেও এমন মাহফিল হয়, আলহামদুলিল্লাহ কর। আমি এবছর এক মাহফিলে গেলাম, ওই এলাকার সাবেক চেয়ারম্যান আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। উনি দাওয়াত দিয়ে নিয়ে কয়, হুজুর তিনটা গরু জবে করছি, এই তিনটা গরুর বিরিয়ানি পাক হবে, এই বিরিয়ানি মানুষ খাবে। আয়োজনটা কি ছোট না বড়? কয়, হুজুর আরেকজন চেয়ারম্যানের সাথে দেখা বর্ডারে, সে বলতেছে আমি এই এলাকার চেয়ারম্যান ছিলাম, আমার ইউনিয়নে আমি তো ভোটের আগে ঘুরছি বহুত, আমি তন্ন তন্ন করে প্রত্যেকটা গ্রামে ঘুরে ঘুরে মানুষের কাছে ভোট চাইছি, আমি দেখছি এমনও গ্রাম আছে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, একটা বেঈমান নাই। সুবহানাল্লাহ।
ভারতে। আমরা তো হিন্দুস্তান বলি, এই হিন্দুস্তানে এমন এলাকা আছে যেখানে একশো থেকে নব্বই পার্সেন্ট মুসলমান, আবার কিছু এলাকা আছে সত্তর পার্সেন্ট মুসলমান। সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ সেখানে বয়ান শোনে। এরপরও একজন বলতেছে, হুজুর ভারতে যদি আড়াইশো কোটি মানুষ হয়, এর ভিতরে পঞ্চাশ কোটিরও বেশি আছে শুধু মুসলমান। সুবহানাল্লাহ বল না। বাকিগুলো অন্য ধর্মের মিলায়, বেশি আছে হিন্দু, তবে কোটি কোটি মুসলমান আছে। এরপরও ভারতে কিছু এলাকায় মুসলমানরা মাজলুম আছে না নাই? বর্তমানে ভাইরা আমার, আমাদের দেশেও তো আমরা মাজলুম, ঠিক না বেঠিক? বড় বড় আলেম যদি হাত করা পড়ায় নির্দোষ মানুষটাকে আসামি সাজায় জেলখানে, তাহলে আমরা আর বাকি রইল কই? আমরা আর বাকি রইল কই? নাস্তিকরা মুসকে মুসকে হাসে, কাম করে ধরতো না। আরে আমার বাপের যদি জেলখানায়, তাহলে আমার আর বাদ রইল কই? সমাজের সমাজের মেন, ইসলামের মেন হল হক্কানি ওলামায়ে কেরাম। তাদেরকে যদি আমরা মাজলুম বানায় ফেলি, আমাদের উপরে আর জুলুম বাদ রইল কই? ঠিক না বেঠিক? জোরে বলেন। এত কোটি কোটি মুসলমান, তারপরেও তো আমরা মাজলুম। আর যখন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ জন মুসলমান ছিল, তখন কি হালাত হয়েছিল? আল্লাহর হাবিব খবর পায় গরিব সাহাবায়ে কেরামদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়, গরিব সাহাবায়ে কেরামদের উপরে জুলুম করা হয়। নব মুসলিমরা অনেকে প্রকাশ করতে পারে না সে যে মুসলমান হয়েছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দোয়া করে, আল্লাহ দুই ওমর, একজন হলো ওমর ইবনুল খাত্তাব, আরেকজন হলো আবু জাহেল, দুইজনের একজনকে ইসলামের জন্য কবুল করিয়া নাও। জোরে কোন সুবহানাল্লাহ। এদিক দিয়ে মক্কাতুল মুকাররমায় পরামর্শ চলতেছে, কাফের বেদিনের গোপন বৈঠক চলতেছে। গোপন বৈঠক পরামর্শের সভাপতি হলো আবু জাহেল। আবু জাহেল ডাক দেয়া কয়, তোমরা বুদ্ধি দাও কি করা যায়। মুহাম্মদ যেইভাবে বাড়তেছে, যেই মিশন বাড়তেছে, তাকে একটু দমাইতে হবে, কমাইতে হবে। একজন ডাক দেয়া কয়, আবু জাহেল আমার কাছে পরামর্শ আছে। কয় কি পরামর্শ? কয় মুহাম্মদকে এ দেশ থেকে বের করে দাও, সে যদি আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যায় তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। আবু জাহেল একজন বুদ্ধিমান রাজনীতিবিদ ছিলেন, যদিও মুসলমান হয় নাই, আল্লাহ তার মাথার ভিতরে অনেক জ্ঞান দিছে। আবু জাহেল ডাক দেয়া কয়, শোনো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এত ভালো মানুষ, সে যেই দেশে যাবে সেই দেশের সব মানুষ মুসলমান হয়া আমাদের মক্কার উপরে আক্রমণ করে আমাদেরকে এ দেশ থেকে পিটা ভাগাইব। সে বুদ্ধিমান বুঝছে। আবার আরেকজন ডাক দিয়ে কয়, আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কোন বুদ্ধি? কয় মুহাম্মদকে জেলখানায় আবদ্ধ করেন, হাত করা পড়ায় জেলখানায় তালা দেন। আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদ এমন ভালো মানুষ, সে জেলখানায় গেলেও বিপদ, আরে জেলখানা তো আছে দেশের সেভেন মার্ডারের আসামি, জেলখানায় আছে ক্যাসিনো ব্যবসায়ী, জেলখানায় তো আছে মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী, দেশের সবচেয়ে বড় চোর ডাকাতটা আছে জেলখানায়। আর মোহাম্মদ এত ভালো মানুষ, এই ভালো মানুষটা যদি জেলখানায় আবদ্ধ করা হয়, তার সংস্পর্শে আইসা সব বড় বড় খারাপ মানুষগুলো মুসলমান হয়া জেলের তালা ভাঙ্গা তোরে আমারে পিটায় আরব সাগরে বাসাইব। ঠিক না বে ঠিক? জোরে কর। আমরা না বুঝলো আবু জাহেল ঠিকই বুঝছে, সে ডাক দিয়া কয় এটাও করা যাবে না। সব নেতারা ডাক দিয়া কয় আবু জাহেল, আমরা যেটাই বলি আপনি না করেন, আমরা যা বলি আপনি না করেন। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, সবাই ডাক দিয়া কয় হ্যাঁ আবু জাহেল, আমাদেরকে আর জিজ্ঞেস করে কোনো লাভ নাই, আপনি একটা সিদ্ধান্ত জানায় দেন। এবার আবু জাহেল দাঁড়ায় কয় কে পারবা মুহাম্মদকে হত্যা করবা, মাথা থেকে দেহ থেকে মাথাটা আলাদা করে দিবা, ওই মাথাটা যদি আমার কাছে আনতে পারো তাহলে তোমাকে একশত লাল উট পুরস্কার দিব। নাউজুবিল্লাহ, জোরে কর। একশো লাল উট মানে জানেন বর্তমান জমানার একশত পায়জারো গাড়ি। আমাদের দেশে দুই কোটি তিন কোটি টাকার দামের গাড়িও আছে, চাইলে দিয়ে। যদি মনে করেন একশোটা প্যারারু গাড়ি, তৎকালীন জামানায় সবচেয়ে দামি যানবাহন ছিল লাল উট। আমার আল্লাহ ডাক দিয়া কয় আমার নবীর মাথার দাম বুঝি মাত্র একশোটা লাল উট। আমরা তো বলি আল্লাহর নবীর দুইটা জুতা যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান সাত জমিন পোটলা বানায় যদি আরেক পোটলা আরেক জায়গায় রাখা হয়, আমার আল্লাহর কাছে আল্লাহর নবীর দুইটা জুতাই বেশি ভারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কো, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু জাহেল ডাক দিয়া কয় কে পারবা? এমনি ওমর ইবনুল খাত্তাব দাঁড়ায় বলে I am ready, আমি যাবো আর আসবো, একশত লাল ওট পুরস্কার রেডি রাখো, আমি যাবো আর আইমু, মুহাম্মদের মাথা কাইটা নিয়ে আসবো। আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া কয় আসেন, খেলা হবে। হযরত ওমর রওনা হয়ে গেলেন। পথিমধ্যে মধ্যে আল্লাহর নবীর একজন সাহাবী ডাক দিয়া কয় ওমর কই যাও? একটু আগে এই লোকটা মুসলমান হয়েছে, কিন্তু মানুষ জানে না। সুবহানাল্লাহ। কি মনে করেন নবীরে পাইলেই হত্যা করবে? এই লোকটা যদি কয় আমি মুসলমান, তাহলে কি করব? এই লোকটা পরিচয় দেয় না, কিন্তু গ্রামের মানুষ তো এক এলাকার মানুষ, একজন আরেকজন দিছিল ওমর কোথায় যাও? কয় মুহাম্মদের মাথা কাটতে রওনা হয়েছি। এই মুসলমানের কুলে দেয় কাবর মারছে, ডাক দেয় কয় ওমর মুহাম্মদের মাথা কাটতে কেন যাও? কয় কালিমার দাওয়াত কেন দেয়? কেন দেশের ভিতরে আগুন লাগাইলো? বাপ সন্তানে ঝগড়া লাগায় দিছে, স্বামীর স্ত্রী ঝগড়া লাগায় দিছে, কেন এমন আগুন লাগাইলো? তাই তার হত্যা করে দিব। এই মুহাম্মদের আজকে শেষ দিন, আমার আর তার সাথে শেষ রফা দফা আজকে হবে। আবু জাহেল ঘোষণা করেছে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। আল্লাহর নবীর সাহাবী নিজের মুসলমানিত্বের পরিচয় গোপন রাইখা ডাক দেয়া কয় ওমর পরের ঘরে পরে যাও, পরের ঘরে আগুন লাগছে সেটা নিবাইবার জন্য পরে যাও, তোমার ঘরে যে আগুন লাগছে সেই খবরই তো তোমার নাই। সুবহানাল্লাহ। ওমর হাত ব্রেক করে দাঁড়ায় বলে আমার ঘরে আবার কি আগুন লাগাইলো? আল্লাহর নবীর সাহাবী নিজের পরিচয় গোপন রাইখা কয়, ওমর, একটু আগে শুনতে পাইলাম তোমার বোন ফাতেমা আর তোমার বোনের জামাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর হাত ব্রেক করে দাঁড়ায় মোটর সাইকেলটা ঘুরায় দিছে। সুবহানাল্লাহ। কোন মোটর সাইকেল বলতে তখন উট বা ঘোড়া বা গাধা ছিল। যানবাহনটা ঘুরায় দিয়া কয়, মুহাম্মদের কাছে পরে যাবো, পরে দেখা করলে হবে, মুহাম্মদের সাথে আমার রফা দফা পরে হবে, আগে আমার বোন আর বোনের জামাইয়ের খবর নিয়ে আসি। তুমি আমার খবর দিছো না? কয় হ্যাঁ, যেখানে আসো সেখানে দাঁড়ায় থাকবা, তোর কথা যদি মিথ্যা হয় তোর খবর আছে, আর যদি তোমার কথা সত্য হয় তাহলে আমার বোন আর বোনের জামাইয়ের খবর আছে। এই ধমক দিয়ে ওমর যানবাহনটা ঘুরায় দিলেন, রাস্তাটা ঘুরায় দিয়েছেন। জোরে বলেন কি? ওমর বোনের বাড়ির দরওয়াজার সামনে যায় এইভাবে আওয়াজ দিলেন, নক করলেন, দরওয়াজা খোলা হলো। বোনের বাড়ির দরওয়াজায় আওয়াজ করার আগে বাহিরে থাকা অবস্থায় ওমরের কান দিয়ে আল্লাহ ভিতরে কে যেন কোরআন পড়ছিলেন, কোরআন তেলাওয়াতের আওয়াজ কানের মাধ্যমে অন্তর পর্যন্ত আল্লাহ পৌঁছায়া দিয়েছেন। ভেতরে কে যেন তেলাওয়াত করছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এবারে দরওয়াজায় খোলা হলো, দরওয়াজায় আওয়াজ দিলে দরওয়াজা খোলা হলো। যেই কারি সাহেব পড়াচ্ছিলেন তিনি আড়ালে লুকায় গেলেন। বোনের জামাইরে সামনে পায়া তাকে আঘাত করতে শুরু করে দিয়েছে। তলোয়ারের উল্টা পিঠ দিয়ে আঘাত করে কালার ধরে চট্টাপ্পর গুড়া মাসে আর বলে, এই বোন জামাই, তুমি কোন সাহসে মুসলমান হইলা? এমনি এবার বোন সামনে এসে কয়, হে ভাই ওমর, আমার ভাই হয়া আমার স্বামীর গায়ে আঘাত করবা, আমি কিন্তু বরদাস্ত করব না। এবার বোনকেও মারতেছে, বোনের জামাইকেও মারতেছে। ওমর বোন ফাতেমা রক্তাক্ত চেহারা নিয়ে ডাক দিয়া কয়, হে ভাই ওমর, তোমার শরীরে যেই মায়ের রক্ত আমার শরীরেও কিন্তু সেই মায়ের রক্ত। তুমি যেই মায়ের দুধ পান করেছো আমিও কিন্তু সেই মায়ের দুধ পান করেছি। আমার মাইরা কোনো লাভ নাই, আমি কিন্তু তোমার ভয় পাই না। সুবহানাল্লাহ কন। ও নাস্তিক মুরতাদেরা, তোমরা যে দেশের নাগরিক, ওলামাই কেরামও কিন্তু আমরা এ দেশেরই নাগরিক। তোমাদের চোখ রাঙ্গা নিয়ে ওলামাই কেরাম ভয় পায় না, ঠিক না ঠিক ধরে বলেন। ভাই বড় ধর রক্তের বাঁধন, যদিও পৃথক হয় বিভিন্ন কারণ। ভাই বোনের কথা চলতেছে, বোন ফাতেমা ডাক দিয়া কয়, ভাই ওমর, আমাকে মারতেই পারবা, বাইরা কোনো লাভ নাই, তুমি যেই মায়ের সন্তান আমিও কিন্তু সেই মায়ের সন্তান। হ্যাঁ ভাই ওমর, আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা, আল্লাহর কসম করে বলি রে ভাই, এক মুহূর্তের জন্য কালিমা ছাড়তে আমি রাজি হব না। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বেঠি?
ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় বোনের বিভিন্ন কারণ। বোন ফাতেমার কথাগুলো শুই না বোন ভাইয়ের মনটা নরম হয়ে গেছে। ডাক দেয়া কয়, হে বোন, একটু আগে বাইরে থেকে আওয়াজ শুনছিলাম, যা তোমরা কি যেন পড়তেছিলে, আমার কাছে বড় ভালো লাগছে, আমারও একটু পড়তে দাও। সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, তোমার সুযোগ দেওয়া হবে না এই মুহূর্তে, চলো রহমাতুল্লিল আলামিনের কাছে। ভাই বোনের সম্পর্ক, হাত ধইরা নবীর কাছে নিয়ে গেলেন। লম্বা চূড়া কথা বাইরা আমার। ওমর মুসলমান হয়ে গেলেন। ওগো আল্লাহর হাবিব, এই মুহূর্তে আমার কি আমল জিজ্ঞেস করলে আল্লাহর হাবিব কয়, আমরা যখন চুপে চুপে নামাজ পড়ে তুমিও আমাদের সাথে নামাজ পড়বা, আমরা যখন তেলাওয়াত করে তুমিও আমাদের সাথে তেলাওয়াত করবা। ওমর ডাক দিয়া কয়, চুপে চুপে কেন? কয়, মুসলমানদের উপরে কাফেররা জুলুম করে, অত্যাচার করে, তাই আল্লাহর হুকুমে গোপনে গোপনে কালিমার দাওয়াত দেওয়া হয়। ওমর ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, এই মুহূর্তে আমি মুসলমান হওয়ার পরও যদি গোপনে গোপনে কালিমার দাওয়াত দেওয়া লাগে, তাহলে আমি ওমর মুসলমান হয় আর কি লাভ হলো? চলেন মক্কাতুল মুকাররমায় আজান হবে, আপনার ইমামতিতে সাহাবায়ে কেরাম আমরা নামাজ আদায় করব। আবু জাহেল, উতবা, সাইবা কেউ যদি বাধা দিবার আসে, তাদের মোকাবেলায় আমি একাই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ।